বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতিনিয়ত গাড়ি ডেলিভারি হচ্ছে। তো আমাদের যে গাড়ি ডেলিভারি হচ্ছে এটা কিন্তু আপনার আগের যে মডেলটা বেশি বিখ্যাত, আজ থেকে আমরা 1500 বছর ধরে যে মডেল তৈরি করি সেটা হচ্ছে সাইডে ফ্যান। এই মডেল গাড়ি আজকে ডেলিভারি করতেছি আমরা। এর সাইজ হলো আপনার 36 গোলাই এবং গাড়িতে যে ইঞ্জিন আছে ইঞ্জিন হলো চাংচাই 35। তো ভিউয়ার্স, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার যে ভাইরা আসছে এরা কিন্তু খুবই সাদাসিধা মানুষ, চট্টগ্রামের মানুষ। তো ভাইদের সাথে একটু পরিচিত হয় নিব, ভাইদের নাম পরিচয় আমি বিস্তারিত শুনে নিব। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু আমার দর্শকদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ মোর্শেদ।
মোহাম্মদ মোর্শেদ।
জি ভাই,
আচ্ছা, আপনার বাসাটা কোথায় একটু দর্শকদের বলেন, গ্রামের বাসা কোথায়, আপনার এলাকা কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে সাতকানিয়া, চট্টগ্রাম, চিটাগং।
সাতকানিয়া, চট্টগ্রাম।
জি।
তো ভিউয়ার্স, আমি কাকার থেকে একটু শুনে নিব যে কাকার বাসা কোথায়। তো ভাই একটু হয়তো শরম পাচ্ছে, আমি কাকার থেকে শুনে নিব। কাকা, আপনার বাসাটা কোথায় আমার দর্শকদের একটু বলেন।
আমার বাসা চট্টগ্রাম ডিস্ট্রিক্ট, থানা সাতকানিয়া, জেলা চট্টগ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কবে আসলেন? মানে গতকাল আসছিলেন?
গত শুক্রবারে জুমার নামাজ পড়ে পারিছি।
শুক্রবার জুমার নামাজ পড়ে বার হয়েছেন। আমার এখানে কোন দিন পৌঁছাইছেন?
হ্যাঁ, শনিবারে 8টা বাজে বসছি।
শনিবার সকাল 8টা বাজে পৌঁছাইছেন।
হ্যাঁ, সকাল 8টায়
দেখতে পারলেন দর্শক, চট্টগ্রাম সাতকানিয়া থেকে ওনারা কেরানীহাট থেকে বাজার থেকে উঠছিল, তাই না? কেরানীহাট থেকে।
কেরানীহাটে উঠি।
তো ওনাদের আমাদের এখানে পরের দিন সকালে আসছে, মানে একদিন সময় লাগছে। তো আপনারা যখন আসছেন রাস্তাঘাটে, আমি কি ফোনে আপনার সুন্দর মতো ঠিকানা দিয়েছিলাম?
ঠিকানা দিয়েছি, ঠিকানা পাইছি, সব পাইছি, না রিসিভ করছেন, সব পাইছি, সব পাইছি আমি।
যতবার ফোন দিয়েছেন আমি কি ফোন রিসিভ করছি? আচ্ছা আচ্ছা, এখানে অনেকে দূর থেকে আসেন, দূর থেকে যে ভাইরা আসেন আমাদের কিন্তু দায়িত্ব থাকে, দায়িত্ব মতো আমরা কাস্টমার ভাইকে রিসিভ করে নেই। তো আপনারা কিন্তু আমাদের এই গাড়িটা নিয়ে কি সন্তুষ্ট আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ব্যাংকিং সুবিধা আছে।
আপনার মালপত্র বা দাম দরে কি ভালোভাবে মিটছে? আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা আসে চলে যাচ্ছেন, মাত্র এখানে থাকা লাগলে একটা রাত থাকা লাগছে আমার এখানে।
একটা একটা এক রাত আছি।
আচ্ছা, আপনারা তো খুশি এখানে যে আপনার দেরি করেননি আমরা।
না না না
আচ্ছা, অনেকে হয়তো মনে করতে পারেন যে এখানে আমাদের এখানে হয়তো 1 মাস 1.5 মাস সময় লাগে বা 15 দিন থাকা লাগে না ভাই।
না লাগে না।
আসলে আমাদের এটা কোম্পানি প্লাস কারখানা প্লাস শোরুম আমাদের এটা। আমরা কিন্তু চিন্তা ভাবনা করি একটা কাস্টমার সর্বোচ্চ 1 থেকে 2 দিনের মধ্যে ডেলিভারি করার। তো কাকা, আপনি একটা সৎ মনে বলবেন, আপনাদের এলাকা থেকে যদি কোনো কাস্টমার ভাইরা আসে এখানে কি কোনো প্রতারিত হবে না ভালো মাল পাবে?
আমি যতটুকু পারি আমি তোমার হাতে হেল্প করবো।
কাকা, আপনার গাড়িটা একটু বুঝাই দেয়, আসেন গাড়িটা একটু দেখাও। এই গাড়িটা হচ্ছে আপনার সাইডে ফ্যান যে মডেলটা বেশি চলে, এবং এখানে ওয়ারেন্টি সিল দেওয়া আছে।
জি হ্যাঁ, জি
এগুলো সারা জীবন রাখবেন, আপনাকে আমরা সারা জীবন সার্ভিস দিব, ঠিক আছে? যতদিন চালাবেন, কারণ সার্ভিস আমার তো টাকা লাগতেছে না, আমার কোম্পানির গাড়ি সার্ভিস দিলে আমার সুনাম হবে।
হ্যাঁ হয়,
এবং ইঞ্জিন হচ্ছে চাংচাই 35 নিচে ওনারা একটু। এবং আমাদের গাড়িতে আপনার সিট থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালামাল কিন্তু হাই কোয়ালিটি দেওয়া আছে। এবং সামনেকার যেহেতু চট্টগ্রাম এরিয়া, সামনেকার হাফসও কিন্তু লোয়ার হাফস, এখানে সামনেকার হাফস সব কিন্তু এগুলো লোয়ার হাফস। এবং এখানে দুটা হ্যালোজিন লাইট ব্যবহার করা আছে উপরে, এখানে দুটা হ্যালোজিন লাইট ব্যবহার করা আছে। এবং আমাদের প্রত্যেকটা লাইট হর্ন ওখান থেকে হবে। এবং ইঞ্জিনটা সম্পূর্ণ সেলফের ইঞ্জিন। অনেক ভাইরা মনে করেন ইঞ্জিন কি ভাই গাড়িতে হয় নাকি, না ভাই, ইঞ্জিন হয় সেলফে হয়, এই ইঞ্জিনে সেলফে হয়, বুঝতে পারছেন? আপনি সেলফের ইঞ্জিন কিনলে সেলফ পাবেন, হ্যান্ডেল ইঞ্জিন কিনলে হ্যান্ডেল পাবেন। এবং গিয়ার হচ্ছে এখানে প্রিমিয়ামের গিয়ার, গিয়ারটা একটু দেখান।
এটা হচ্ছে প্রিমিয়ামের খোলা স্পেশাল গিয়ার এটা, এবং এখানে ব্যাটারি দেওয়া আছে 21 প্লেট হামকো কোম্পানির ব্যাটারি দেওয়া আছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ট্রাক আগে যাবে, কিন্তু ট্রাক আগে ঢুকবে। আমাদের গাড়িটি চট্টগ্রাম চলে যাবে, দেখতে পাচ্ছেন। আমরা ডেলিভারি ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি, শেয়ার করতেছি।
নামে নাও।